এস.এস.সি নিরানব্বই ব্যাচের পঁচিশ বছর পূর্তি সিলভার জুবলি উদযাপন উপলক্ষে প্রাণের বন্ধু friends and family grand reunion দুই হাজার চব্বিশ উপলক্ষে গত সাতাশে ডিসেম্বর চট্টগ্রামে দুটি ভেন্যুতে দিনব্যাপী প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। প্রথম অধিবেশন অফিসার্স ক্লাবে, দ্বিতীয় অধিবেশন চট্টগ্রাম রেডিসন ব্লুতে অনুষ্ঠিত হয়। এতে নিরানব্বই ব্যাচের দেশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে ব্যাচমেট বন্ধুরা জমকালো আয়োজনে একত্রিত হয়ে সকালে বর্ণাঢ্য র্যালি ও মোটর শোভাযাত্রা ব্যাচের বন্ধুদের অংশগ্রহণ করে। উক্ত বর্ণিল আয়োজনে উদ্বোধন করেন আলোকিত মানুষ গড়ার কারিগর, হাজার হাজার শিক্ষার্থীর প্রিয় শিক্ষিকা, সর্বজন শ্রদ্ধেয়া মিসেস রোশন আক্তার, চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পি এইচ আমিন একাডেমির পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি। প্রোগ্রামের কনভেনর ইরফাত ইব্রাহিমের সভাপতিত্বে ও প্রোগ্রাম সমন্বয়ক এমদাদুল করিমের সঞ্চালনায় প্রোগ্রাম প্রধান অ্যাডভাইজার র হ ম আলাউল কবির উপসচিব ব্যাচের বন্ধুদের উদ্দেশ্যে বক্তব্যে বলেন, বন্ধুদেরকে সমাজসেবায় মানবিক ধর্মীয় কার্যক্রমে আরও বেশি বেশি এগিয়ে আসা সহ একটি আধুনিক মসজিদ কমপ্লেক্স নির্মাণ ও একটি মানবিক মহা সমাজ প্রতিষ্ঠায় এগিয়ে আসার আহ্বান জানান। প্রোগ্রামের সদস্য সচিব ইঞ্জিনিয়ার আবু ইসহাক বিগত দিনের বন্ধুদের কার্যক্রমের সচিত্র প্রতিবেদন দেখান। এতে আরও বক্তব্য রাখেন অর্থ সম্পাদক সৈয়দ রাশেদ হায়াত, মরহুম আলী, গোলাম মোস্তফা, আবদুল্লাহ আল রায়হান, মোজাম্মেল ইসলাম চৌধুরী, ফসিউল আলম চৌধুরী, ফারজানা রনি, নাহিদ নাটাই, খাজা মঈন, আবু নাইম, অ্যাডভোকেট ইব্রাহিম শাহাদাত সহ অনেকেই। পরে ব্যাচের বন্ধুদের গান, নাচ, আবৃত্তি, ছাত্র জীবনের ফেলে আসা সোনালী শৈশব স্মৃতিচারণ সহ সন্ধ্যায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন ব্যান্ড সহ দেশের জনপ্রিয় ব্যান্ড দল মাইলস সঙ্গীত পরিবেশন করেন।